মুসলিমদের প্রথম কেবলার নাম কি বলেন? বাইতুল আকসা, তাই না? কোথায় পেয়েছেন বলেন, উত্তর দেন। ও বাজারি বক্তাদের কাছ থেকে পেয়েছেন, ভাইরাস বক্তা। এই যে একটা বেদাতি কথা বলে ফেললেন, মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মাকদিস, কে বলেছে এটা? এটা হলো ইহুদিদের কথা। কাদের কথা? ইহুদিদের কথা প্রচার করছে ভাইরাস বক্তাগুলো, আর আমাদেরকে বলছে ইহুদিদের দালাল।
মুসলমানদের প্রথম কিবলা কোনটা, বাইতুল্লাহ নাকি বাইতুল মুকাদ্দিস? আমরা অনেকেই জানি যে মুসলমানদের প্রথম কিবলা হলো বাইতুল মুকাদ্দিস, কিন্তু উনি বললেন যে এরকম কথা যারা বলে এরা হচ্ছে বাজারি বক্তা। তো আসলে আমরা দেখার চেষ্টা করব যে উনার সূত্রের আলোকে আসলে বাজারি বক্তা কারা। তো আসলে আমরা যারা বলি যে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দিস, তো এই কথাটি সঠিক কিনা একটু আমরা দেখার চেষ্টা করব এবং উনার আলোকে আমরা জানব যে আসলে বাজারি বক্তা কারা, যে উনারা নাকি অন্যরা। আসুন এ বিষয়ে আমরা প্রথমে কুরআনুল কারীমের কিছু তাফসির দেখব। তো এ বিষয়ে আমরা প্রথমে যে কিতাবটি দেখব এটা হচ্ছে আল জামিউ লি আহকামিল কুরআন, অর্থাৎ যাকে তাফসিরে কুরতুবী বলা হয়। সেই তাফসিরে কুরতুবীর লেখক যিনি ইমাম কুরতুবী রহমতুল্লাহ, তিনি তার এই জগৎ বিখ্যাত তাফসিরের 2 নম্বর খণ্ড আল জুজ উসানি, অর্থাৎ 2 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন। 2 নম্বর খণ্ডের পৃষ্ঠা নং হয়েছে 429 নং পৃষ্ঠা, সেখানে 5 নম্বর বিষয়ে উল্লেখ করেন। এখানে দেখেন আল খামিসু, অর্থাৎ 5 নম্বর বিষয় ওয়াখতালাফু আইদান। এরপর তিনি বলেন যে হিনা ফুরিদাত আলাইহি সালাতু আউওয়ালান বি মাক্কাতা হাল কানাত ইলা বাইতুল মাকদিসি আও ইলা মক্কা, অর্থাৎ রাসূলুল্লাহর উপর যখন মক্কায় নামাজ ফরজ হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন দিকে ফিরে নামাজ পড়তেন, মক্কার দিকে নাকি বাইতুল মুকাদ্দিসের দিকে? তো এ বিষয়ে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ বলেন আলা কাউলাইন, এ বিষয়ে দুইটা কথা আছে, অর্থাৎ এ বিষয়ে দুইটা অভিমত আছে। নাম্বার 1, ফাকালা তাইফাতুন, এ বিষয়ে একদল বলেন যে ইলা বাইতুল মাকদিসি ওবিল মাদিনাতি সাবআ আশারা শাহরান সুম্মা সরাফাহুল্লাহু তাআলা ইলাল কাবাহ। এরপর তিনি বলেন যে ক্বালাহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ এখানে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায়, অর্থাৎ সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কোন দিকে ফিরে নামাজ পড়তেন, সেখানে উল্লেখ করা হয়েছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথাও হচ্ছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় ছিলেন এবং মদিনায় গিয়ে 17 মাস মক্কায় থাকা অবস্থায় এবং মদিনায় গিয়েও 17 মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে রাসূলুল্লাহ কি করেছিলেন, নামাজ পড়েছিলেন। এখান থেকে দেখা গেল যে রাসূলুল্লাহ প্রথমে, অর্থাৎ প্রথমেই যখন নামাজ ফরজ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে রাসূলুল্লাহ নামাজ পড়েছেন। তার মানে বোঝা গেল মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস।
আর এই কথাটি ক্বালাহু ইবনু আব্বাস, এই কথাটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন। তো উনার কথা হলো এই কথাগুলো বাজারি বক্তা এগুলো প্রচার করেছে, মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি উনার সূত্র অনুযায়ী কি হন? বাজারি বক্তা, নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আমরা দেখতে পেলাম যে আমরা যারা বলি যে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই কথা বলেছেন। সুতরাং দেখা গেল যে আমাদের কথার সাথে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা এক। এখন আসেন, যেহেতু এটা নিয়ে ইখতিলাফ আছে, প্রথমেই ইমাম কুরতুবী রহমাতুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে ওয়াখতালাফু আইদান, এ বিষয়ে ইখতিলাফ আছে। এরপর আরেকটা অভিমত হলো যে ওকালা আখারুন আউয়ালু মাফতুরিদাতি সলাতু আলাইহি ইলাল কাবাতি, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নামাজ ফরজ হয় মক্কায় থাকা অবস্থায়, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ কাবার দিকে মুখ ফিরে তিনি কি করতেন? নামাজ পড়তেন। আরেক দলের অভিমত হচ্ছে। এরপর তিনি বলেন যে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিকে ফিরে নামাজ পড়তেন ওইদিকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফিরতেন, এছাড়া অন্য কোনো দিকে তিনি মুখ ফিরাতেন না। এরপর ফালাম্মা কাদিম আল মাদিনা, অতঃপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর সাল্লা ইলা বাইতুল মাকদিসি সিত্তাতা আশারা শাহরান আও সাবআতা আশারা শাহরান, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ 16 মাস অথবা 17 মাস বাইতুল মুকাদ্দিসের দিকে ফিরে তিনি নামাজ পড়েছেন। এরপর যখন সুম্মা সরাফাহুল্লাহু তাআলা ইলাল কাবা, যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে কাবার দিকে ফিরে কি করলেন? নামাজ পড়া শুরু করলেন। এরপর আবু ওমর তিনি বলেন যে ওয়াহাযা আসাহুল কাউলাইনি ইনদি, অর্থাৎ আবু উমার তিনি বলেন যে আমার নিকট এই কথাটি হচ্ছে, অর্থাৎ অধিকতর বিশুদ্ধ হচ্ছে এই কথাটি। আসুন এরপর আমরা আরেকটা কিতাব দেখি, ইমাম ফখরুদ্দিন রাজির তাফসিরে কাবির। এই তাফসিরে কাবির আল জুজউর রাবি অর্থাৎ 4 নম্বর খণ্ড, 4 নম্বর খণ্ডের পৃষ্ঠা নং হচ্ছে 122 নং পৃষ্ঠা। এখানেও মাসআলাতু সানিয়া অর্থাৎ 2 নম্বর মাসআলার মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তিনি বলেন যে ওয়াখতালাফু ফি সলাতিহি ইলা বাইতুল মাকদিস, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ পড়েছেন, প্রথমে মক্কায় থাকা অবস্থায় কোন দিকে ফিরে নামাজ পড়েছেন এটা নিয়ে ইখতিলাফ আছে। ফাকালা কাউমুন, একদল বলেন যে কানা বি মাক্কাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি কি করেছেন যে উসাল্লি ইলাল কাবাতি, রাসূলুল্লাহ মক্কায় থাকা অবস্থায় কাবার দিকে ফিরে তিনি কি করেছেন? নামাজ পড়েছেন। যখন ফালাম্মা সোয়ারা ইলাল মাদিনা, রাসূলুল্লাহ যখন মদিনায় গেলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারা বিতাওয়াজ্জুহি ইলা বাইতুল মাকদিসি সাবআতা আশারা শাহরান, অর্থাৎ রাসূলুল্লাহ যখন মদিনায় গেলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করলেন যে তুমি কি করো, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তুমি নামাজ পড়ো। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 মাস তিনি কি করেছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। এটা হলো এক দলের অভিমত। ওয়াকালা কাউমুন, এরপর আরেক দল বলেন যে বালকানা বিমাক্কাতা ইউসাল্লি ইলা বাইতুল মাকদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, অর্থাৎ প্রথম কিবলা রাসূলুল্লাহ প্রথমেই বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, যার মানে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কিবলা ছিল বা মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। তবে এখানে আরেকটি কথা, এখানে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তিনটে অভিমত উল্লেখ করেছেন। এখানে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন, তবে ইল্লা আন্নাহু ইয়াজআলুল কাবাতা বাইনাহু ওয়া বাইনাহা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে দাঁড়িয়ে নামাজ পড়তেন, তার সামনে তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন, তবে তার এমনভাবে দাঁড়াতেন যাতে করে কাবাও ওনার সামনে চলে আসে। ওই অবস্থার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, নামাজ পড়তেন, যার কারণে উভয় অর্থাৎ বাইতুল মুকাদ্দাস এবং কাবা উভয়টা রাসূলুল্লাহর সামনে থাকতো। এটা আরেক দলের মত। এরপর আরেক দলের অভিমত হলো ওয়াকালা কাউমুন, আরেক দল বলেন যে বালকানা ইউসাল্লি ইলা বাইতুল মাকদিসি ফাকাত, অর্থাৎ রাসূলুল্লাহ শুধুমাত্র বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। আরেক দলের অভিমত ওবিল মাদিনা, যখন রাসূল মদিনায় আসলেন আউয়ালান, প্রথমে সাবাআতা আশারা শাহরান, রাসূলুল্লাহ 17 মাস মদিনায় আসার পর তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। সুম্মা আমারাহুল্লাহু তাআলা বিতাওয়াজ্জুহি ইলাল কাবাতি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ার পর আল্লাহ তাআলা আদেশ করলেন যে তুমি রাসূলুল্লাহকে যে তুমি কাবার দিকে ফিরে নামাজ পড়ো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে ফিরে নামাজ পড়া শুরু করলেন। এ বিষয়ে ইখতিলাফ আছে। তো উনি যে বললেন যারা বাজারি বক্তা এটা প্রকাশ করেছে, তার মানে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তিনি বাজারি বক্তা, ইমাম কুরতুবী তিনি বাজারি বক্তা, আব্দুল বার যিনি 450 হিজরিতে ইন্তেকাল করেছেন তিনি বাজারি বক্তা, আর উনি হয়ে গেছেন দেশি বক্তা। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি কি বাজারি বক্তা? না, আউযুবিল্লাহ। সুতরাং আমরা দেখতে পেলাম যে আমাদের কথার পক্ষেও দলিল আছে, তবে এটা নিয়ে ইখতিলাফ আছে। মূল কথা হলো এটা নিয়ে ইখতিলাফ আছে। কেউ বলেছেন রাসূলুল্লাহ মক্কায় থাকা অবস্থায় শুধুমাত্র বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। আবার কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি মক্কা অর্থাৎ কাবা এবং বাইতুল মুকাদ্দাস উভয়টাকে সামনে রেখে তিনি নামাজ পড়তেন। আবার কেউ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় মক্কায় ছিলেন তখন তিনি শুধুমাত্র কাবার দিকে মুখ ফিরে তিনি নামাজ পড়তেন বা কাবা ছিল এই রাসূলুল্লাহর কেবলা। এরপর আসেন একটা হাদিস দেখব, যে হাদিসটির মান হচ্ছে সহিহ হাদিস। আসুন আমরা হাদিসটি দেখি। হাদিসটি মাজমাউজ জাওয়াইদের হাদিস। হাদিসটি মাজমাউজ জাওয়াইদের হাদিস। ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ তিনি তার কিতাবের সম্ভবত 2 নম্বর খণ্ড, 2 নম্বর খণ্ডের মধ্যে হাদিস নাম্বার হচ্ছে 1967 নং হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া হুয়া বিমাক্কাতা নাহওয়া বাইতুল মাকদিস ওয়াল কা'বাতু বাইনা ইয়াদাইহি ওয়া বা'দা মা হাজারা ইলাল মাদিনাহ সিত্তাতা আশারা শাহরান সুম্মা সুরিফা ইলাল কাবা। অর্থাৎ এখানে মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস উল্লেখ করা হয়েছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, সাহাবী ইবনে আব্বাস, বাজারি বক্তা নয়, সাহাবী ইবনে আব্বাস তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি নাহওয়া বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। ওয়াল কাবাতু বাইনা ইয়াদাই, তখন কাবাও ওনার সামনে থাকতো। তার মানে বোঝা গেল প্রথম কেবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এরপর ও বা'দা মা হাজারা ইলাল মাদিনা, রাসূলুল্লাহ যখন মদিনায় হিজরত করলেন তখন তিনি সিত্তা আশারা শাহরান, অর্থাৎ 16 মাস তিনি কি করেছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। সুম্মা সুরিফা ইলাল কাবা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক পরিবর্তন করেছেন, কাবার দিকে ফিরে নামাজ পড়েছেন আল্লাহর আদেশে। এই হাদিসের সনদ কি? ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ তিনি বলেন, রাওয়াহু আহমদ ওয়া তাবারানি ফিল কাবীর ওয়াল বাজ্জারু, অর্থাৎ ইমাম আহমদ, ইমাম তাবারানি, ইমাম বাজ্জার ওনারা ওনাদের কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ওয়া রিজালুহু রিজালু সহিহ, ও এই হাদিসের বর্ণনাকারী সবাই হচ্ছেন কি সহিহ। সুতরাং এখান থেকে আমরা দেখলাম যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন, যার কারণে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। সুতরাং এটা কোনো বাজারি বক্তাদের কথা নয়, এটা হচ্ছে তাদের মতো যারা বাজারি বক্তা তাদের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে আমল করার তৌফিক দান করুন। তার পাশাপাশি যেটা বলবো যে প্রথমত এই বিষয় নিয়ে ইখতিলাফ আছে, তো আমরা যারা বলি এটা বানোয়াট বা ভিত্তিহীন কোনো কথা নয়, এ বিষয়ে শক্তিশালী সনদ আছে, দলিল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।